দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী গরুর হাট জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে।
হান্ড্রেড বাচ্চা ভাইয়া।
দর্শক, সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যেগুলো খামার উপযোগী। তো বেশ কোয়ালিটিফুল গরুর কিন্তু আমদানি হয়েছে। চেষ্টা করবো ছোটো ছোটো গরুগুলো আপনাদের একটু কম দামে যে ভাইয়েরা বেচে ফিরবে তাদের ইনফরমেশন দেওয়ার জন্য। তো চলুন দর্শক, কথা না বলে আমরা একটু দু একটা করে গরু দেখি। শুরুতে দেখতেছি চমৎকার একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। ভাই, এটা শাহিওয়ালের হান্ড্রেড,
হ্যাঁ সাহেব,
শুধু কালারটা একটু মিসিং নাকি? লাল কালার হলে চমৎকার একটা লুক আসতো দর্শক, সেই সাইজ। কয় মাস ভাই?
লাল কালার, গোটাটা কালো হলেও সমস্যা নাই।
কয় মাস বয়স?
হবে ভাইয়া তিন চার মাস, ওই চার মাস বয়স হবে।
চার মাস। চার মাস বয়স, শাহীওয়াল বাচ্চা, একেবারে অসাধারণ নাভি, গলা কম্বল সব দিক দিয়ে সেরা। কত চাচ্ছেন?
বাষট্টি দাম চাচ্ছে ভাইয়া, এক রেট পঁচপান্ন, এক রেট পঁচপান্ন।
বাষট্টি চাচ্ছেন। বেচা বিক্রি এক রেট পঁচপান্ন। জি, আমার টার্গেটও হচ্ছিল মোটামুটি এক রেট পঞ্চান্ন দিকে হলে কেনা যাবে, বা কিনলেও পর্তায় পড়বে আর কি। চমৎকার সাইজের বাচ্চা দর্শক, কোথায় অসাধারণ একটা বাচ্চা।
বাজারে বাহান্ন তিপ্পান্ন দাম করে।
মোটামুটি পঞ্চান্ন একটু কম বেশি হলে দেওয়া যাবে।
হ্যাঁ কম বেশি হলে দশ।
ওই দুই নম্বরে কি
দুই নম্বরটা এক রেট বাষট্টি দাম দেওয়া হবে।
এটা একবারে বাষট্টি? এটা শাহীওয়াল বাচ্চা, একবারে বাষট্টি। ভাই সোজা হয় না এগুলা? সোজা হয় না, পুরা বাষট্টি, এক রেট বাষট্টি হাজার। আর দেখবো আমরা এই পাশেও বেশ কয়েকটা গরু আছে, যেহেতু একটি সীমান্তবর্তী গরু হাট, এখানে কিন্তু শুকনা মোটা তাজাকরণ উপযোগী বর্ডার ক্রস গরু কিন্তু পাওয়া যাবে, এটা স্বাভাবিক। এই যে একটা আহ নেপালি গির। ভাই কত দাম এটার?
ভাই এখনো দাম বলে নেই।
কত চাইছেন?
আটান্ন।
আটান্ন। পঁয়তাল্লিশের দিকে হয় এগুলা?
না ভাই হবে না ভাই, লজ্জা
সাতচল্লিশ। লজ যাবে। পঞ্চাশ ভাঙ্গে হয়? পঞ্চাশ ভাঙ্গে হয় না। নাভি নাই, নেপাল গির কিন্তু নাভি নাই। আর এই যে ভাইয়ের কাছে এক জোড়া আছে। ভাই জোড়া কত?
এক লাখ দশ।
এক লাখ দশ। বেচা বিক্রি কত?
আট হলে বিক্রি হবে।
আট হলে বিক্রি নাকি? এক লাখ দশ আর আট হলেই বেচা বিক্রি, এক লাখ আট। আমরা দেখতেছিলাম বেশ কিছু গরু এখানে, যেখানে সব কয়টায় পার্সেন্ট ফুল গরু কেনাকাটা চলতেছে। আমাদের শাওন ভাই অলরেডি কিন্তু গরু দেখতেছে, দেখেন সব সাইজের গরু, তিনটা গরু আছে, তিনটায় চমৎকার। দেখা যাক শাওন ভাই কোথাকার পাটের জন্য দেখতেছে, আমরা একটু দেখবো।
এরা গরু পাইলে জীবনে লস নাই, লাভ ছাড়া।
বড় ভাই দাম চাইছেন?
দাম চাইছি ভাই একবারে।
তিনটা একবারে?
হ্যাঁ, দাম চালাম নব্বই করে, ভাই করছে পঁচাত্তর, আশির নিচে করছে।
কত চাইছেন?
এলা গরু আশির নিচে কেউ দিবে
আশির আশির নিচে দাম দর হলো ক্রেতার টার্গেট।
ভাই? এরা দশ মাস
আর চলছে দাম দর, আমরা একটু দেখবো কি অবস্থা আছে। শাওন ভাই দাম দর করতেছে অলরেডি।
আগে হলে হয়তো হতে পারে, এটা ভালো হয়েছে।
আমরা দেখলাম যে গরুগুলো নব্বই করে দাম দর চাচ্ছিল, আর কত কি হলে বেচা বিক্রি করা যায় লাস্ট দেখা যাক কত হলে বেচা বিক্রি হয় এই গরুগুলো, যেহেতু দেখতেছে কেনার জন্য। তো তিনটাই মোটামুটি সাইজ ভালো। মামা বয়স কত বললে এগুলার? এক বছর, এক বছর বয়স অলরেডি, এক বছর বয়সে গরু। আমরা দেখবো আহ কত দিয়ে কি হচ্ছে এগুলো। তার আগে এই ফাঁকে একটু দেখে রাখি আরেকটা চমৎকার সাইজের শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল। চাচা কত চাইছেন? চাচা চাইছে নব্বই হাজার শাহীওয়াল বাচ্চা। এক বছর তো হয়েছে, এক বছর তো হবে, কাছাকাছি দশ মাস মোটামুটি তাও হবে। গরুটা কিন্তু চমৎকার সাইজ। কথা বলছে, দাম দর কেউ বলছে?
পঁচাত্তর দুই কম আশি।
আশি পড়ে নি এখন, আশি পড়লে দেওয়া যায় এগুলো? আর দুই উঠলে দিয়ে দিবেন, দুই হাজার উঠলে দিয়ে দিবে। গরু দর্শক কোয়ালিটি ফুল, বেশ কিছু গরুই আমদানি আছে, আর যেগুলো দেখার মতো বা নজর কাড়ানো। এই যে একটা, এই যে একটা। চাচা কত দাম? নব্বই। আরে চাচা দাম দর চায় নব্বই, কাস্টমার আশি পার হয়েছে, আশি পর্যন্ত পৌঁছাইছে কাস্টমারে। পৌঁছানোর তো কথা না, সাইজ দেখে আশি পর্যন্ত হলে ঠিক ছিল, এর উপরে যাওয়া মনে হয় না প্রফিটেবল হবে। এপাশে মোটামুটি বড় গরু আমদানি আছে, আমরা যেহেতু ছোট গরু দেখতেছিলাম ছোটগুলা দেখবো ইনশাল্লাহ। অলরেডি এখানে বেশ কয়েকটা গরু আছে যেগুলো দেখাশোনা চলতেছে। এই পাশেও একটা আছে। চাচা এটা দাম চাইলেন কত চাইছেন বাবা?
পঁচানব্বই,
পঁচানব্বই। এই হলো সাইজ, পঁচানব্বই। লাস্ট টার্গেট কত?
আশির উপর দুই হাজার এরকম।
আশির একটু উপরে, আশির একটু উপরের দিকে টার্গেট আছে। আর এদিকে আমরা দেখতেছিলাম বেশ কিছু গরু।
এই যে কত হলো কাকা? এখনো হয়নি। আহ ওদিকে ভাই আছে, গরু নাই? কোথায়? ওই পাশে আছে নাকি? তাহলে দেখে ফেলছে অলরেডি মনে হয়। আমরা ভাইয়ের গরু কিন্তু রেগুলারই দেখে থাকি, আজকেও দেখে ফেলছে হয়তো। আরে বাপ, চাপ। এইখানে একটা আছে। কত দাম রাখছেন ভাই? দাম কত রাখছেন?
চাওয়া শেষ।
দাম চাচ্ছে ছিয়াশি। সত্তর বাহাত্তরের দিকে বেচা বিক্রি এগুলো?
হ্যাঁ, বাহাত্তর হলে
বাহাত্তর হলে বেচা বিক্রি হবে। সত্তর একটু উপরের দিকে গেলে বেচা বিক্রি করবে, এরকম টার্গেট করতেছে। আর এই পাশেও কিন্তু ছোট ছোট গরু বেশ কয়েকটা আছে, এই যে দেখেন, এই হলো দুইটা, একেবারে পানির দামে নাকি?
পানির দামে গরু বা, পানির দামে, পানির দামে গরু বা, সস্তা গরু বাবা, এদিকে আয়, সস্তা গরু বা, পানির দামে গরু।
নাভি কম্বল ভালো আছে। দুটাই শাহীওয়াল, দুটাই শাহীওয়াল।
দুটাই শাল। হ্যাঁ, এদিকে আয় বাবা, পানির দামে গরু।
কত চাচ্ছেন?
দাম এলে একশো দাম বা।
একশো।
হ্যাঁ, কমে দিব, আরো কমে দিব, পঁচানব্বই হলে দিব বা।
কমাই দেবেন কিছু? কত একটু টার্গেট দেন তো। পঁচানব্বই।
হ্যাঁ, পানির দামে গরু বা, এলা গরু একশো দশের গরু বা।
দর্শক একশো দশের গরু পঁচানব্বই হলেই দেওয়া যাবে।
গরু দিব, হ্যাঁ,
একশো একশো দশের গরু
একশো দশের গরু পঁচানব্বই হলে দিব।
পঁচানব্বই হাজার হলে বেচা বিক্রি করবেন নাকি?
গরুর তলা মালা কি গরু কি পানির দামে গরু বাবা,
পানির দামে গরু। কোনটা কত দিয়ে বেচা বিক্রি হচ্ছে আমরা একটু দেখবো।
একবার পানির দামে গরু দেবো, আমার
একবারে পানির দাম। আমরা এই দুটা দেখি একটু। ভাই জোড়া কত?
পনেরো হলে গরু দাম
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ।
সস্তা গরু।
শাহীওয়াল বাচ্চা, দুটাই শাহীওয়াল বাচ্চা। বয়স কেমন আছে ভাই?
সাত মাস ছয় মাস।
ছয় সাত মাস না?
পানির দামে, পানির দামে, এই না, এই না, দাম
এক লক্ষ পঁচিশ যেহেতু চাচ্ছেন, দাম দর বেচা বিক্রি কত ভাই?
আর বালতি
এক আট বলতেছে। দশের দিকে দেওয়া যায়?
বারো তেরো হলে দিয়ে
দশে হবে না, দশে হবে না, এক লাখ বারো তেরো হলে বেচা বিক্রি করতে হবে। আর এই যে একটা বাচ্চা ভাই দেখতেছেন না বিক্রি করবেন?
বিক্রি করবো ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই চা দাম তো বাষট্টি।
বাষট্টি।
হ্যাঁ, বেচা বিক্রি ভাই বাড়ির গরু, মিথ্যা বলে নাম লাভ নাই।
বেচা বিক্রি বলেন দেখি।
আমার নাম সাইদি রহমান। হ্যাঁ, সমস্যা মানে আমার সমস্যা আর কি, এই জন্য বেচতে আইছি।
আচ্ছা, একটু দেখেন দাম করছে ভাই আজকে কত বলে?
দাম করতেছে ওই চুয়ান্ন তিপ্পান্ন এরকম বলতেছে, পঞ্চান্ন হলে দিয়ে দিব ইনশাল্লাহ।
চুয়ান্ন পঞ্চান্ন দিকে টার্গেট। ভাইয়ের বাড়ি গরু, এই জন্য একটা লিগ্যাল টার্গেট পাই গেলাম, পঞ্চান্ন হলে বেচা বিক্রি করবে। এই যে ভাই নিয়ে আসছিল।
সাইদি রহমান ভাই।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।